অনেকদিন পরে আবার ওই যে ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ক্ষেত ভিজাইতেছে, ক্ষেত গাড়ার সময় হয়ে গেছে। তো এদিকে ক্ষেত ভিজাইতেছে যে আপনাদের ভাই আমার মেয়েকে নিয়ে গেছে সকালবেলা, ওরকম করে কোলে নিয়ে নিয়ে ক্ষেত ভিজাইতেছে, ক্ষেত গাড়তাইছে, সমস্ত কাজ করতেছে মেয়েকে কোলে নিয়ে। দেখতে পাচ্ছেন যেগুলো ক্ষেত আমরা বুনবো, যে আমাদের মাটি, আমাদের বাড়িতে কিন্তু মাটি ফেলা হয়েছে। তো দেখতে পাচ্ছেন মেয়েকে নিয়ে কি সুন্দরভাবে কাম করতেছে। কো হাঙ্গে টুলু কো করে না, আহারে এত কিটা নাকছে, সমান না হাত খাইতেছে। তুনু তুমি হে যাইছ আব্বার নগে কিটা নাগে নাই, কান্দো না। আর বাপ তো নিয়ে নিয়ে কাম করতেছে। বাবা মেয়ের থুবার মন ধরে না। হুম, তুমি কি করতেছ? তুমি আমারে দেখোই নাই, তুমি আমারে হাসাই দেখো নাই।
না যাও
তো ওদিকে আমাদের ক্ষেত গাড়া হইতেছে, কামলা নিচে তিনটা, আর এদিকে সবাই যে ক্ষেত গাড়বো। ক্ষেতের পানি এসে এই যে পাগার বোঝা হয়ে গেল গা। আম্মু, আম্মা, আম্মু, তুমি ক্ষেত গাড়বার নিয়ে গাইছ, তুমি ক্ষেত গাড়তাইছ নে, তুমি কাম করতাইছ? হেই সকালে আইছে। হ্যাঁ, কান দেও না, কিছু কর না, বাপে কান্দে করে নিয়ে নেয়, কিভাবে করে কাম করতেছে, ঘুরতাইছে, দাঁড়িয়ে ধরতাইছে।
না না না,
আর থাকো তুমি, আইবে আমার কলে আইবে, তুমি কলে আইবে, আহ আও তুমি আইবে না, আহ আহ আসো দেখি আইব।
কিনে না তোমার মোবাইল ফেলে চাই
হুম, মোবাইল ফেলে দেখছি।
মোবাইল খাই দেবে। হুম, যাও ভালো করে খাওয়া একটু।
মা তুমি আমাকে লাইছো না? তো বাপ বাড়ির এত বেলা কাম করলো, আমি বাড়ির কাম করলাম। পানি ক্ষেতের মধ্যে পানি দিতেছে, আং খাতে পানি দেওয়াই নাই। কখন না জোর সব এখন তোর ওই খাতে পানি দেওয়া না কা
বন্ধ করে দিতে গাড়ি গেলে ভেঙে গেছে।
কা গাড়ি ভেঙে গেছাল, আলটা তো ভাঙছাল, ওই আলকে ঠিক করা হয়েছে।
পান খাইছি আমি। এই যে আমরা আমাদের আলে যেটা, এটা দিয়ে আমরা ক্ষেতের মধ্যে পান নিতেছি। ওই যে ক্ষেত আলবাইতেছে, এই যে তো আজকে থেকে ক্ষেত আলবাইয়া বিছন গাড়া ধরবো। সবেই ক্ষেত বিষয় ভিজাইতেছে সবেই একদম।